পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ শুক্রবার একটি ভাষণে ঘোষণা করেন, আমরা যুদ্ধে জয়লাভ করেছি, কিন্তু আমাদের লক্ষ্য শান্তি। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে আয়োজিত ইউম ই তাশাক্কুর অনুষ্ঠানে তিনি এই বার্তা দেন। এটি ছিল সাম্প্রতিক ভারত পাকিস্তান সামরিক উত্তেজনার প্রেক্ষিতে পাকিস্তানের সাফল্য উদযাপন এবং দেশবাসীকে ঐক্যবদ্ধ রাখার একটি প্রয়াস। প্রধানমন্ত্রী বলেন, আমরা আমাদের শত্রুকে শিক্ষা দিয়েছি, কিন্তু আগ্রাসনকে আমরা সমর্থন করি না। আমরা শান্তি চাই। আমরা চাই এই উপমহাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাক, যেখানে দুই প্রতিবেশী পারস্পরিক শ্রদ্ধা এবং সহযোগিতার মাধ্যমে বসবাস করবে। তিনি বলেন, এই অঞ্চলের মানুষ যেন যুদ্ধ নয়, বরং উন্নয়ন, শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ পায়। আমরা চাই ভারত এবং পাকিস্তান আলোচনার টেবিলে বসে অমীমাংসিত বিষয়, বিশেষ করে জম্মু কাশ্মীর এবং পানি বন্টনের সমস্যার স্থায়ী সমাধান করুক। একবার এসব সমস্যার সমাধান হলে আকাশই আমাদের সীমা হতে পারে। শুক্রবারের অনুষ্ঠানটি ছিল পাকিস্তানের একটি বিজয় দিবসের মতো। ইসলামাবাদের পাকিস্তান মনুমেন্টে আয়োজিত ইউম ই তাশাকুর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী, সেনাপ্রধান, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধান, মন্ত্রিপরিষদের সদস্য এবং বিভিন্ন বাহিনীর কর্মকর্তা ও বেসামরিক আমলারা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, আমাদের সেনাবাহিনী শত্রুর আক্রমণের জবাবে এমন শক্তিশালী প্রতিরোধ গড়েছে যা ইতিহাসে সোনালী অধ্যায় হিসেবে চিহ্নিত হবে। তিনি বলেন, সেই রাত 2:30টায় সেনাপ্রধান আমাকে ফোন করে বলেন, প্রধানমন্ত্রী, শত্রুর ক্ষেপণাস্ত্র হামলার জবাবে আমরা উপযুক্ত আঘাত করতে চাই। আমি বলি, তাদের এমনভাবে আঘাত করুন যাতে তারা কোনোদিন ভুলতে না পারে। প্রধানমন্ত্রী জানান, আঘাতের পরপরই শত্রুপক্ষ যুদ্ধবিরতির অনুরোধ জানায়। এটাই হলো প্রকৃত জয়, বলেন তিনি। শেহবাজ বলেন, ভারতের প্রতি আমার বার্তা, আসুন আমরা আলোচনায় বসি। যুদ্ধ শুধু মৃত্যু, ধ্বংস আর দারিদ্র্য ডেকে আনে। কেবল আলোচনার মাধ্যমে আমরা স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে পারি। একবার সেই পথ খোলা হলে দুই দেশের মধ্যে বাণিজ্য, বিনিয়োগ এবং মানুষের মধ্যে বিনিময় হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শান্তিপূর্ণ ভবিষ্যৎ গড়তে হবে।